নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের WBP KP WBP SI সমস্ত যে পরীক্ষাগুলো তোমাদের হতে চলেছে, তা সেগুলোর যে একটা এক্সপেক্টেড ডেট তোমরা ইতিমধ্যে অনেকে জেনেছো, অনেকে জানোনি যে পরীক্ষাগুলোর যে ডেট সেগুলো কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছে। তা তোমরা কিন্তু আজকের ভিডিওতে সেটা জানতে পারবে। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলি, তোমাদের কিন্তু এখনও অনেক সময় আছে ভালো করে প্রিপারেশান নেওয়ার। তোমাদের আজকে সেটা নিয়ে আমি একটা ভিডিও করব। এবং তোমরা যারা এখনও আমাদের পেড ব্যাচে যুক্ত হওনি, তোমরা কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেখবে তোমরা নাম্বারটা পেয়ে যাচ্ছ। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের জুলাইয়ের শেষের দিকে বা আগস্টে তোমাদের যে পরীক্ষা হবে সেটার একটা মানে কি বলবো ভাইরাল ডেট তোমরা সবাই জানতে পেরেছিলে যে আঠেরোই আগস্ট তোমাদের পরীক্ষা হবে, জুলাইয়ের শেষে তোমাদের পরীক্ষা হবে। তা সেগুলো আমিও তোমাদের ভিডিও কিন্তু অনেক কম করে বলেছিলাম যে সম্ভাবনা তোমাদের ফিফটি ফিফটি, তোমাদের হতেও পারে নাও হতে পারে। তা আজকে একদম পুরো কারেন্ট আপডেট তোমাদেরকে বলি, তোমাদের এই পরীক্ষাটা কিন্তু পিছিয়ে সেপ্টেম্বরের দিকে করা হচ্ছে এবং তোমাদের কিন্তু শীতকালে মাঠ হবে, এটা তোমরা জেনে রেখে দাও, বা পরের বছরের একদম ফার্স্টের যে মাস সেই মাসেও তোমাদের মাঠ টাট কিন্তু হতে পারে, ঠিক আছে। তা তোমরা কিন্তু এখনও হাতে হিউজ একটা সময় পাবে, তোমরা মে জুন জুলাই, ঠিক আছে, এরকম তোমরা সুযোগটা অবশ্যই পাবে। আগস্টের দিক থেকে তোমাদের হয়তো নোটিফিকেশান বা নোটিশ তোমরা শর্ট নোটিশ পেয়ে যেতে পারো। তোমাদের সেপ্টেম্বরের দিকে কিন্তু ঠিক পুজোর আগে আগে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। তার আগে তোমাদের জেল পুলিশের পরীক্ষা হবে, তার আগে তোমাদের কেপিএসআই এর মাঠ হবে, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের হয়ে যাবে। তা তোমরা ভালো করে প্রিপারেশান নাও। তোমাদের ডব্লিউবি এবং কেপি কনস্টেবলের পরীক্ষাটা এত তাড়াতাড়ি হচ্ছে না, সেপ্টেম্বরের দিকে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে এবং সেটা পুজোর আগেই তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। তা তোমরা ভালো করে প্রিপারেশান নাও। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং তোমরা যারা পেড ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু নিচে দেওয়া ডিসক্রিপশানে তোমার ব্যাচের ডিটেলস দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাও। এবং আমাদের এই ব্যাচে তোমাদের কিন্তু ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি থেকে শুরু করে সায়েন্স এবং ম্যাথ, জিআই, ইংলিশ সমস্ত কিছু কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে, এককালীন ছশো টাকার বিনিময়ে। এবং তোমাদের এই ব্যাচে তোমরা যদি যুক্ত হও তোমরা কিন্তু মক টেস্ট পাবে এবং পরবর্তীকালে তার জন্য কোনো টাকা তোমাদের পে করতে হবে না। আর সবথেকে বড় যে বিষয়, তোমাদের ভ্যালিডিটিটা কিন্তু যতদিন তোমরা চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত কিন্তু থাকবে। তো অবশ্যই তোমরা এই ব্যাচে যুক্ত হয়ে যাও। এবং কোনো যদি তোমাদের আবারও বলছি কোনো কোয়ারিজ লাগে তোমরা ইউটিউব কমেন্ট বক্সে জানাও বা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। তোমাদের পরীক্ষাটা এখনও হচ্ছে না, পরীক্ষাটা পিছিয়ে যাবে, এটাই হচ্ছে আসল তোমাদের আপডেট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।